রাইসুল আমারে ওর বাড়ি গেছি, বলছে যে কিছু কাঁচা আম দিবে। কাঁচা আমের সাথে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে খাইবো। মানে এই যে দেখেন কি সুন্দর পাকা, একবার গাছ পাকা যে আমগুলো আছে না, ওই আম। আর ওরা বাসায় নিয়ে ভাই আমার এইটা ওইটা তাল, তারপরে আরে কি কয়টা রে পেয়ারা, এটা সেটা খাইতে খাইতে পেট গেছে বইরা। এর সাথে অনেকগুলো আম আছে, কাঁচা আম দিয়ে আচার দিও, বুঝছো?
আমি পারি না।
এর সামনে যে নেও তো আর দিয়ে একটু থামনা লেগে জীবন একটা।
আমি পারি না।
কারণ এই পাকা আম তিনটা কাটবা, বুঝছো? এই পাকা আমটা দেখা এটা বা এটা যে কি মানে একবারে যে দেশি আম আছে না, দেখেন পুরো টকটকা লাল আর নরম, এই দেখেন, এই দেখছেন?
এটাও সুন্দর আছে।
ওই কাটো কদু কাটো।
ভাই রে ভাই, এই সময় পাকা আম খাইতে পারবো? এখন যে বাজারে সব পাকা আম উঠছে ওগুলো সব হচ্ছে মানে ওই যে পাকা, মানে কি বল, কাঁচা আমগুলোর একবার ওষুধ দিয়া এমন করছে, মানে কি বলবো, কোনো ঘ্রাণ নাই কিছু নাই, শুধু ভিতরে একবার কাঁচা আটি। দেখছো এরকম আম দেখছোস না? এরকম প্রায় তিন হাজার কেজি আম ই করছে পুলিশে।
আমার রোদ লাগায় এখন ভিডিও
এই দেখেন ভাই, বিসমিল্লাহ, আগে আমি টেস্ট করি না, আমি সেই সময় পাহাড়েতে টেস্ট করুন, দেখছেন এটা বেশি পা। এই দেখেন আসল আম, এটা আজ দেখবেন।
মুখে দেন দে।
বিসমিল্লাহ আগে বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর দেশি আম,
কি এ?
দেশি আম বুঝো, রূপালি না।
কইছি না, কইছিলাম না।
হুম, পোকা ধরছে না,
হুম,
কমবে বেশি।
দেশি আম পুরো দেশি, মানে দেখতে দেখতে দেশি মনে হয় না। প্লেট নিয়ে এটা ওই পাহাড়ে একটু কারো দিন ওজন বেশি ভাজিটা।
এটা ধরেন আমি।
বাবা, তুমি আম
ওরে আল্লাহ,
ও কালো ধরেন, কালো দিয়ে সময় পান।
খাওয়া দিতে আছে একবার কাটো। বাবা এদিকে আসো, দেখো ই খাবা, এদিকে আসো
গরমে গায়ে তোর আমাকে দিলে
তাড়াতাড়ি, এগুলো এগুলো ধরো।
কাল দিলে ইয়ে ভাই বাজারে ভাই মোবাইল দেবে।
ওটা রুমটা গায়ে আর ভাই দুই দিন চালাইছিলাম মেলা চলাকালীন, দুই দিন টাকা পাই চোদ্দ,
হ্যাঁ
চুপ চুপ।
আমার তাওয়াই কিরম আনুপর
একদিন পেয়েছে আটশো, একদিন পেয়েছে ছয়শো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ একবারে গাছ পাকা আম খাওয়াইলো।
চালাই চারশো পাঁচশো টাকার কামই করতে না, যেমন আনুপ অনুপ চালাই না, যেমন চালাই না পরেই না, একবার চালাইলে কেমন ভালো হয়।
এই দি ধর,
হুম,
কেমন মিষ্টি।
কারণ আনুপ অনুপন যারা চালায় না, কারণ হচ্ছে যে হেরা
এটা আব্রাহিমের দাও,
ধর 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 ধর,
কমায় টাকা
ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও।
দিতে আছে, এই ধর।
বাবা ওটা মিষ্টি, বাবা এটা মিষ্টি বেশি, হ্যাঁ এটা মিষ্টি বেশি।
যারা রেগুলার চালায় হ্যাঁ কামাই এনে খাবে এই এনে
এইটাই মিষ্টি, ধরেন আপনি দেন,
আমি
দিতে আছে, ধরেন।
বইতে দোকানটা ওই দোকান।
আমি বড় খাম, বড় বড় খাম।
ডাক দিবি এনে। আর নতুন যারা হেরা চিন্তা করে ওখানে গেলাম না খেতা পাবো, আসলে পায় খেতা,
একটা প্লেট আন তো, কি অবস্থা করছে, প্লেট আনো।
আর আমরা তো জানি বাংলাদেশ দিবে।
ওই আম দাও, আর ওই আম দাও।
কিন্তু এই কারণে টাকা কমায়। আর নতুন যারা এরা গেলে যে যাইয়ে দেয় পকড়ে মানে কোনো কথা নেই।
এই দুইটা আম একটু টক টক, কিন্তু এই হাতের এই যে এটা না, এটা এ বাবা এটা আমরা না, ওনার ওটা টক টক, এ নাও, খালোর দাও, আর আর দাও, এই দাও।
না না না, এটা তো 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 সব টক সব টক সব টক।
এটা টক, বুঝছো? এই টক ওইটা আর এটা আছে না বাবা, এটা নাও, এটা মজা অনেক। দেখো এটা অনেক মজা, এটা অনেক মজা বাবা,
একটু না খাবো না।
খান পান খালাই দেন।
এটা অনেক মজা। দাঁড়াও, ওটা এটা এটার একটু সাইড কেটে দাও। হ্যাঁ, পাহামটা কোনটা?
এই দে
হুম
সব এক গাছের না?
বাবা গো,
হুম এক গাছ রইলো, মানে এটা দেখ, এটা খাই দেখ, এটা খেলে বুঝবি।
আমার ওই ওই বড় বড় দাও, বড় আম কাম, ছোট আম কাম না।
এটা মিষ্টি না বেশি?
ওদের সাইডে মিষ্টি বেশি।
হুম
বড় এই আম দাও, এটা খাম।
ধরো, বেশি খাওয়া লাগবে না, সুক্কা পুরো
না না আমি খাম
বাবা বাবা মা, আমি
সুক্কা।
আম গাছ হলে এই বেশি ভাই, বুঝলে?
এটা খাম, এইটা দাও আমাদের।
হুম
আম গাছ হলে এই বেশি
এই দেখেন,
সেনাবাহিনী
ওই ওই গাছের আম মনে হয় ভালো।
খাইলে যাবে।
তুমি খাও এটা।
হ্যাঁ, যাই রানলে দিই বাসি মাংস উঠে উঠে আম।
কোন গাছের? হ্যাঁ ওই গাছের আম ভালো। পোলাই খায় নাই পোলা?
আম গাছ আই মরে গেছে।
আ পোলার দাও,
এই যে খালি একটা আমরা আমার গাছ আছে লেগা।
আর খাইবে না বলে দিন
হুম।
ওটা না খাওয়া হলার পোলা। এই হ্যাঁ খেয়ে খেয়ে দেখো, এটা একটু খেয়ে দেখো বাবা,
কে দেখি
ডাইনেন দিয়া।
ডাইনা দেখো, ডাইনা দেখো।
নে দে দে দে, কে দেখি মজা মজা।
হ্যাঁ আরে আল্লাহ কি করতে দাও হাতে।
চুপ।
নে নে দেখি কাম না।
খাও, হইলো।
এই এই নে একটু এটা কি আম ভা না কেন এগুলা কি কেন কান্না কুকুরটা
এটা বেশি না করো, একটা মিষ্টি পড়ছে বেশি, আর দুইটা একটু টক টক, মানে টক মিষ্টি আর কি।
লাল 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 আম বেশি মিষ্টি, লাল লাল।
হুম
আই বাবা আর কাজি যাই বাবা বাসি দি ও তো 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 তো।
আম খাও নাই তোমারে, দেখবা কি করি তোমারে। দেখেন ভাই কত নিস্তব্ধ, মানে মাঝে মাঝে মনে হয় কি জানেন যে আমার সাথে কি কান আছে নাকি নাই। মানে গ্রামের আবহাওয়া, পাখির আওয়াজ আছে, পাখির আওয়াজ ছাড়া কোনো আওয়াজ মানে তেমন একটা পাওয়াই যায় না। মানে গ্রামের ভিতর থেকে। এখন তো আমি রাস্তার পাশে আছি, হালকা একটু গাড়ির আওয়াজ পাবেন, কিন্তু এমনিতে গ্রামের ভিতরে থাকলে একেবারে কোনো আওয়াজই পাওয়া যায় না মাঝে মাঝে। তবে ওই যে সব কিছুর মানে ভালোর সাথে খারাপও আছে। অনেক সময় ঝগড়ার আওয়াজ পাবেন প্রচণ্ড, ঝগড়া তো সব জায়গায় হয়, কিন্তু গ্রামে মানে গ্রামের একটা বিষয় কি ভাই, অন্তত আমি বরিশালের অঞ্চলের কথা বলতে পারি, বাইরের অঞ্চলের মানুষ আমার সাথে বেশি একটা পরিচয় নাই। বরিশালের মানুষের আসলে কোনো মানে কি বলবো, এটা বুক পিট নাই বলা যায়। মানে এরা মারামারির সময় মাথায় বাড়ি দেয় না, কোথায় বাড়ি দেয় এরা কোনো হিসাবই রাখে না, মানে মানে হিসাব ছাড়া কাজ করে আর কি। হ্যাঁ কি বলবো, এটা একটা অদ্ভুত ব্যাপার। মানে তারা চিন্তাও করে না, একটা দিয়ে পরে পরে কান্দে, আহারে কি করলাম, আর অঞ্চলে যাওয়া লাগবে, এটা সেটা, মানে কি এক অবস্থা। কিন্তু মারামারির সময় ধৈর্য ধরে কোনো কাজ করে না বা ঝগড়া লাগলে। ভুল হইলে মাফ করবেন ভাই, এটা এটা খুব খারাপ বিষয়ের জন্য বললাম।
মাপই নেই, মাপা ছাড়া ঠিক দাম করো।
দিন
আমাদের তো রান্না করার অবস্থা খারাপ বাবা।
ধীরে
এটা শক্ত
ওইবে না, এবার কোপ দেওয়া লাগবে
হ্যাঁ তাহলে এই বিল করতে না, এই বিল নামাতে বডিতে করতে বিল কে কাটতে লাগবে।
কোনো বলি হইবে না। এরকম করে
হ্যাঁ না, এই কাটতে কর কাটতে কর কাটতে কর আর আমার বাবা তো দিন
আস্তে। হ্যাঁ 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 বাবা, এই তো এই তো এই তো
মধ্যে হয়েছে।
তো খালু ধরে দেন।
খালু নামাইবো, একটু কোপ দেন, নাহলে সিমেন্টটা কোপ পড়বে।
কি
ওই ওই বরাবরই কোপ দিয়েন, নামাই লইলেন, নামাই লইলেন, গাছের উপর লইলেন, এক কোপে দেবেন এককালে।
আই
সারি দিল দেন, সারি দেওয়ান না।
ওরে বাবা রে বাবা,
ওটা কি
খালু কাউরে বাবা রে বাবা, খালুর মতো লোক গলা সিপা।
না কমে দেখো একটা দরকার নেই,
এখন দাম কম আছে,
সেজনের কালার দাম থাকতে দুই তিনশো টাকা না?
বাস
মধ্যে হোস নাই, মধ্যে হোস নাই, বুঝলেন?
ভালো কম।
হ্যাঁ আড়ি করে বিশেষ কারণ
আপনি খালো এনে একটু মারি ফেলাই দিয়েন খালু, ওই ইন্দে যে ইন্দে মাল
কোন
যেন সাফ করছেন
টান, যে ইন্দে মাল টানবে
ওখানে ওখানে পীরের কুলে কথা না পীরে বাইরে গেছে না কোনো চা দাও
হুম কাটো কাটো, তুমি কাটো তাড়াতাড়ি, কটা বাজে বুঝো?
ও দুটো দুটো জানে ওখানে তাদের ই
ও কামের ফায়দা তো ওখানে।
কত কাঠ কত উঠবে না
ভাই আটিগুলো কি সুন্দর এই জায়গা থেকে দেখছেন,
এমনি সুন্দর দেয়
এদিকে গছ হয়ে গেছে নাকি? ইয়া
হয়, তাতে গছ হয়ে গেছে খালু,
আটিতে গছ হয়ে গেছে গেলে হ্যাঁ এলাইলি আম সারা হয়েছে।
হ্যাঁ স্যার
সব তো গছ হয়ে গেছে।
ভালো হয়েছে। এটার মধ্যে রাখো তুই, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো।
কেন ইতে হালাইতে কেনিতে কেনিতে।
এগুলা মানে অনেক কি বলবো, এটা অনেক ভালো, মানে পুরো রস ভরা ভিতরে ভাই। হ্যাঁ এটা দিয়ে কিন্তু ই বানায় কি জানি মোরব্বা।
হয়েছে মোরব্বা
মোরব্বা তুমি মোরব্বা খাইতে পারো না, কি মানুষ খাইবে না? নুরজান মোরব্বা খাইতে পারে না, অনেক রসালো থাকে, মানে এগুলোর ভিতরে অনেক রস, পুরো রসালো। এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে, মুখের মধ্যে চাবাইলে পুরো রস ভরে যাবে। রেডি আমার দাদু।
এগুলো তো দিম এত।
বাবা এদিকে আসো। আমার বাবার গাড়ি দেখেন, গাড়ি, গাড়ির চাক্কা নাই। বাবা এই তাকাও, ছাদ ঢালে দিতে পারলে ইনশাআল্লাহ তোমার জন্য সুন্দর একটা গাড়ি আনবো, তুমি ছাদে বসে চালাবা।
না
হ্যাঁ ইনশাআল্লাহ,
হ্যাঁ, আবার উপরে তো আবার গাঁথনি করা লাগবে।
না, গাড়ি গাড়ি পরে পইরে পইরে আইবে
পড়বে না ইনশাআল্লাহ।
কে পারে পারে একটু
কয়েক মাস পরে আবার মানে চারপাশে ইট দিয়ে দিব না ইনশাআল্লাহ।
ঈদ দিল ঈদ গাড়িটা সবাই ঈদ পরে দেবে পরে একটু পরে
পড়বে না, পড়বে না।
দাঁত কটে দেখছো
বাবা
হ্যাঁ
তোমার গাড়ির কি হয়েছে? গাড়ির মাথা নাই?
কেমন বাচ্চা আমি আমি তুমি গেলে আমি
হুম
কেন ভাঙছা একটু কইবি।
বলো তো কেমনে ভাঙছে?
আমি যখন ময়নারে লগে খেলতেছিলাম তখন তখন গাড়ির একটা চাক্কা হারিয়ে গেছে ভাই ভাঙ্গে।
মনের সাথে খেলছিল তখন একটা চাক্কা হারাই ভেঙে গেছে। হারাই ভাঙে কেমনে আব্বা?
আরে মায়নার বই চলে গিয়ে
ময়না বইছে লিগে না, ময়না ঠিক করতে গেছিল, পরে ঠিক করতে পারে নাই, খুলছে আর লাগাইতে পারে নাই
ঠিক আছে
চাক্কা।
চাকা করে ঠিক হইবে। এই এই এইটা নাট খুললে দেখতে হইবে,
না না না, চাকাটা কই না নাই আর চাকাটা। হুম
এটা চাকাটা খুললে দেখতে হইবে না, এবার ভাঙ্গিতে দেখতে হইবে যে এইটা এখানে পুড়ে
দেখেন বক করে বক।
এককাল খোলা এককাল পরিষ্কার হয়ে গেছে।
গেছে নাকি নাকি ভালো আছে।
এখন যে গরু ছাড়বে নুরজাহান, আমি তো চিন্তা করতেছি পাইকারি হারে গরু ছেড়ে দেবে না, গাছপালা আমার তো সব আল্লাহ ভালো জানে কি হবে।
আল্লাহ ভালো না কোনো চাললে তো কিছু কিছু হইবে না।
এটা হচ্ছে ডাল দিয়ে পাট শাক রান্না করছি, যেটা গরমের দিনে তো ভাই অনেক সুন্দর একটা খাবার। আপনাদের কার কার পছন্দ ডাল দিয়ে পাট শাক, কমেন্ট করে জানাবেন।
করবো কি
দেখি কেমন লাগে, অনেক দিন পরে খাইতেছি। বিসমিল্লাহ।
কি করে
রে বোম্বে মধ্যে না ভালো লাগতেছে, বোম্বে থেকে আসতেছে অনেক বেশি।
কি ভালো লাগে?
আমার আমার কি দেব না, আমার কি দেব না?
আমি
আমি তো বইয়ে বইয়ে বলছি না না
আমি খাওয়াই তুমি আব্বা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কি করো তুমি আব্বা?
হুম।
ফ্রি ফায়ারের ভিডিও ছেড়ে দিয়েছি বুঝছেন, ভিডিওর উপরে চাপ দিতেছে আর মনে করতেছে খেলতেছে। দেখেন।